কাঁঠালের বিচি দিয়ে লইট্টা শুটকি ভুনা এই recipe যারা একবারও ট্রাই করেননি তারা গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, এর স্বাদ আপনি ভুলতে পারবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Lifestyle of Rima চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁঠালের বিচি দিয়ে লইট্টা শুটকি ভুনা। তার জন্য চুলার উপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে এখানে আমি দিয়েছি তিনটা আস্ত শুকনা মরিচ, দিয়েছি পরিমাণ মতো রসুন কুচি। এখন এগুলাকে নেড়েচেড়ে ভেজে আমি দিয়েছি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখানে এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি আমি। এখন পেঁয়াজগুলোকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজগুলো ভালো করে ভাজি হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আমি আরেকটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। সবগুলো উপকরণ ভাজি হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া। আমি জালটা একটু বাড়িয়ে দিচ্ছি, জালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। শুটকির সাথে জালটা একটু বেশি হলেই ভালো লাগে। দিয়েছি হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, দিয়েছি স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ আমি এখন ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব। মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়েছি সামান্য পরিমাণে পানি যেন মশলাটা পুড়ে না যায়। ভালো করে কষানো হয়ে গেলে তেল ছেড়ে দেবে। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা loitta sutki. এটা আমি গরম পানি দিয়ে ভালো করে ক্লিন করে নিয়েছি। এখন মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে আমি মাছগুলোকে কষিয়ে নেব। এখন একটু ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি যেন ভালো করে কষানো হয়। এখন ঢাকনাটা সরিয়ে আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি loitta শুটকিগুলা। ভালো করে কষানো হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা কাঁঠালের বিচি। এটা আমি সুন্দর করে কেটে ধুয়ে ক্লিন করে রেখেছি। এখন এগুলাকে ভালো করে শুটকির সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে এটাকে কষিয়ে নেব শুটকির সাথে। কাঁঠালের বিচি দিয়ে এই loitta sutki ভুনা এটা খেতে অসম্ভব মজার হয়েছিল।
এভাবে রান্না করলে আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম পানি। এখানে পরিমাণ মতো আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হতে যতটুকু পানি লাগে ততটুকু দিয়েছি। এখন এটাকে আমি ঢেকে রান্না করেছি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। এই যে বিশ থেকে পঁচিশ মিনিট পর, বিশ পঁচিশ মিনিট রান্না করার পর আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ, কয়েক কোষ রসুন। এখন এগুলাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাঁচামরিচটা আমি দিয়েছি ফ্লেভারের জন্য। এখন নেড়েচেড়ে আরেকটু রান্না করে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিব আমি কুচি করে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে একদমই মাখা মাখা হয়েছে। আমার আজকের কাঁঠালের বিচি দিয়ে loitta sutki ভুনা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা অলরেডি কাজটা করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আমার রান্নাটা একদমই কমপ্লিট, মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর আসছে, দেখতে অনেক লোভনীয় লাগছে। এখন আমি একটু পরিবেশন করে নেব। এই যে আমি একটু পরিবেশন করে নিচ্ছি। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে গরম গরম loitta sutki ভুনা, এটা খেতে অসম্ভব মজার। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে এসেছেন তাদেরকে জানাই আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম মজার মজার recipe পেতে বেল বাটনটি ওপেন করে রাখতে পারেন, যেন আমি কোনো ভিডিও দিলে আপনি সাথে সাথে পেয়ে যান। আর যারা পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন চাইলে পেজটা ফলো দিয়ে পাশে থাকতে পারেন। এই যে আমার পরিবেশন করা হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ, দেখে বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।